আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে এরকম যে কেউ যদি আপনাকে হুমকি দেয় তাহলে আপনি কি করবেন, প্রথমে কি করবেন, মাঝখানে কি করবেন, শেষে কি করবেন, কি করাই উচিত এবং কোন কোন ক্ষেত্রে হুমকি একজন আরেকজনকে দেয় বা হুমকি পাওয়া যায়, আর হুমকি দিলে সাথে সাথে কি পুলিশ ধরে নিয়ে যায়, বা এই হুমকি ধামকির সাজা কতটুকু, কি পরিমাণ সাজা হতে পারে, আর এই হুমকি দিলেই কি মানে জিডি করতে হবে, জিডি করলে এর ফজিলতটা কি বা কি কি উপকার আপনি পেতে পারেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা করব। তার আগে অনুরোধ করবো বন্ধুরা, এখনো পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর ও হ্যাঁ, ভিডিওটি অন্য বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন সকল বন্ধুরাও উপকৃত হতে পারে। তো চলুন আজকে আমরা আলোচনা করি যে কেউ হুমকি দিলে আপনি কি করবেন। কেউ হুমকি যদি আপনাকে দেয় তাহলে আপনি কি করবেন, অর্থাৎ তার আগে আমাদের জানার দরকার যে কোন কোন বিষয় একজন আরেকজনকে হুমকি ধমকি দিতে পারে। যেমন রাস্তাতে আপনি হেঁটে যাচ্ছেন, অন্য আরেকজন পথচারী হেঁটে যাচ্ছে, নিশ্চয় তিনি আপনাকে হুমকি ধামকি দিবেন না। হুমকি ধামকি যে সকল ক্ষেত্রে দিয়ে থাকে সেটি হচ্ছে যে ধরেন জমি জায়গা নিয়ে যদি কোনো সমস্যা হয়ে থাকে, অর্থ সম্পদ বা আর্থিক কোনো যদি লেনদেন হয়ে থাকে, দীর্ঘদিন হয়ে গেল আপনার টাকাটা দিচ্ছে না, এরকম একটি ক্ষেত্রে, বা আপনার যদি কেউ শত্রু থেকে থাকে, অথবা যদি আপনার শত্রুকে আপনি দমন করতে চান, এরকম নানা ক্ষেত্রে একজন আরেকজনকে হুমকি ধামকি দিয়ে থাকে। আবার আবেগেও কিন্তু হুমকি ধামকি দেয়। অনেক সময় আবেগের বশে বলে ফেলে যে তোকে আমি দেখে নেব, তোর হাত পা ভেঙে দেবো, এটা দেখা যাচ্ছে নাও হতে পারে। হ্যাঁ, এই বিষয়গুলো আমরা আস্তে আস্তে একে একে ক্লিয়ার করি যে হুমকি যদি প্রথমেই দেয় তাহলে আপনি কি করবেন। ধরেন হুমকি যদি আপনার প্রথমেই দেয় তাহলে আপনি অবশ্যই আপনার যে স্থানীয় প্রতিনিধি আছে বা যারা মানে মাতব্বর বিচার করে থাকে তাদেরকে আপনি জানাতে পারেন। আপনি যখন মানে যদি না জানান তাহলে দেখা যাবে যে আপনি যখন এটা জিডি করবেন, আপনি ধরেন জিডি করলেন, এই জিডিটা কিন্তু সাধারণ কোনো বিষয় না, এর কিন্তু অনেক ফজিলাত আছে। আমি সেই বিষয়টি পরে আসছি। ধরেন আপনি কেউ আপনাকে হুমকি ধামকি দিল, আপনি জিডি করলেন, এই জিডিটা কিন্তু মানে একজন অফিসারের কাছে যাবে, সেই অফিসার তদন্ত করার জন্য কোর্টের অনুমতি চাইবেন। কোর্ট যখন অনুমতি দিবে তখন কিন্তু তিনি সমস্ত প্রকার এই হুমকি ধামকির বিষয়ে বা এই ঘটনার বিষয়ে তদন্ত করবেন, সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করবেন, করে একটি নন FiR মামলা রুজু করবেন। দেখেন, ছিল জিডি, হয়ে গেল মামলা। সুতরাং এই মানে হুমকি ধামকি বা এই জিডিটাকে কোনোভাবে আপনি অবহেলা করতে পারবেন না। এই জন্য এটি আপনার প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে এরকম যে আপনার স্থানীয় প্রতিনিধিদেরকে জানাতে হবে, যারা গ্রাম্য সালিশ বিচার করে থাকে তাদেরকে আপনি নলেজে দেন। তা না হলে যখন আপনার এই জিডিটা আপনার মামলায় রূপান্তরিত হবে এবং ওই মামলা যখন আদালতে বিচার হবে তখন আপনার কিন্তু সাক্ষী হিসাবে আপনার ডাকলে তখন এটা কিন্তু মানে অপ যে আপনাকে হুমকি ধামকি দিয়েছে তিনি কিন্তু এটার বেনিফিট অর্থাৎ সুবিধাটা গ্রহণ করতে পারেন। তো দেখেন কাউরে কখনোই জানায় নাই, তিনি মিথ্যা আমার নামে আমি হুমকি ধামকি দিয়েছি, আমার নামে জিডি করছে, এখন এই অবস্থায় আসে দাঁড়াইছে। আসলে হুমকি ধামকি দিতেই পারে, আবার হুমকি ধামকি দিলেই যে অ্যাকশনে যেতে হবে বিষয়টি এমন না। ধরেন ছোটখাটো বিষয়ে যদি কেউ কাউকে হুমকি দেয় তাহলে সেটা নিজেদের ভিতরে মীমাংসা করে নেওয়াই ভালো। আর যদি দেখা যাচ্ছে না প্রকৃতপক্ষে আমার জীবন নাশের হুমকি আছে, আমার সম্পত্তি জোর করে দখল করে নিচ্ছে, আমাকে যে কোনো ভাবে ক্ষতি করতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের উচিত অবশ্যই আইনের দ্বারস্থ হওয়া, আইনের শরণাপন্ন হওয়া এবং থানায় যে এই হুমকি ধামকির ব্যাপারে অবশ্যই একটি জিডি করা। এই জিডি আপনি করলেন, জিডির ফজিলত তো কিছুটা বলছি, এই জিডি করলে কিন্তু এমনি এমনি মাফ হয়ে যাবে না। এই জিডিটা করলে যদি এটা প্রমাণিত হয় যে হ্যাঁ আপনার এই সকল ক্ষেত্রে এই সকল ক্ষেত্রে পুলিশ হয়তো সাথে সাথে আপনাকে ধরে নিয়ে যাবে না, কিন্তু ওই যে বললাম তদন্ত করবে, তদন্ত করে যখন প্রসিকিউশন আদালতে বিজ্ঞ আদালতে সাবমিট করবে, আর আদালত যখন এটা হিয়ারিং করবে অর্থাৎ শুনানি করবে, সাক্ষী প্রমাণ ডেকে নিয়ে আসবে, তখন হলো এটা এটার জন্য বাদীকে সমন দিবে আসার জন্য, আসামি পক্ষকেও সমন দিবে। আসামি পক্ষ যদি এই সমনটাকে ভায়োলেট করে তাহলে কিন্তু এই সমনটা আবার ওয়ারেন্টে রূপান্তরিত হবে, অর্থাৎ এর পরবর্তীতে কিন্তু ওয়ারেন্ট দেবে। এরকম ধরনের দেখেন ছিল ছোট্ট একটা ঘটনা, হুমকি, আমি তোমাকে দেখে নেব, তোমার হাত পা ভেঙে দেব, তোমাকে জীবনে মেরে ফেলবো। হয়তো এই কথাগুলো আবেগের বশবর্তী যদি কেউ কাউকে বলে ফেলে সেটি ভিন্ন ব্যাপার। এই জন্য আপনাকে বুঝতে হবে যে তিনি কি উত্তেজিত অবস্থায় বলছে, স্বাভাবিক অবস্থায় বলছে, নাকি প্রকৃতপক্ষে তিনি আপনাকে ক্ষতি করার জন্য এই হুমকি ধামকি প্রদান করতেছে। আপনি যদি প্রকৃতপক্ষে মনে করেন যে এই হুমকি ধামকি সত্যি আপনার জীবনের প্রতি হুমকি ধামকি, আপনার মানে জীবন বিপন্ন হতে পারে, আপনার কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি জিডি করবেন। দেখেন যদি এই এগুলো কখন কাজে লাগে, ধরেন আপনি আমাকে হুমকি দিলেন, আমি থানায় যে জিডি করলাম, পরবর্তীতে এমন হতে পারে থার্ড পার্টি কেউ যদি আমাকে আমার মৃত্যু ঘটায়, আমার বড় ধরনের ক্ষতি করে, সেই ক্ষেত্রে কিন্তু এই যে আমি আমাকে হুমকি দিলেন, আমি আপনার বিরুদ্ধে জিডি করলাম, এই জিডিটা কিন্তু তখন কাজে লাগবে, তখন কিন্তু আপনি এই মামলার আসামি হয়ে যেতে পারেন। সুতরাং এই হুমকি ধামকি যত সহজে আবেগের বশবর্তী হয়ে দেওয়া যায়, আবার কিন্তু এটা বিপদও ডেকে নিয়ে আসে। সুতরাং কেউ কাউকে দয়া করে বিনীত অনুরোধ করব, এমনি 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 হুমকি ধামকি দিবেন না, কাউকে ধমকাবেন না। সবাইকে মানে সুন্দরভাবে শান্তিতে বসবাস করার অধিকার কিন্তু রয়েছে। আর যদি অনুরোধ না শুনেও হুমকি ধামকি দেন, কোনো ক্ষয়ক্ষতি করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আইনের হাত থেকে আপনি বাঁচতে পারবেন না। এটার সাজাও কিন্তু আছে। এটার সাজা কমপক্ষে ছয় মাস এবং আদালত যদি মনে করেন, বিচারক যদি মনে করেন, তাহলে এক বছরও দিতে পারেন। তো এটাই ছিল আজকের হুমকি ধামকির বিষয়। আশা করি আপনারা ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সবাইকে।